वीडियो पूरा देखो और लास्ट तक एंजॉय करो और सब्सक्राइब करना मत भूलना और बेल आइकन भी क्लिक कर देना, क्योंकि मेरा वीडियो और भी आएगा तुम लोगों के पास। এখানে এই বাচ্চাটারই যে দোষ ছিল সেটা এটা এই ভিডিওটা তার প্রমাণ, ঠিক আছে? তুমি এই ভিডিওটা পুরো দেখো, পুরো দেখে কি বুঝছো সেটা আমাকে কমেন্টে বলবে। আর আমার ইনস্টাগ্রামে অনেক কমেন্ট এসেছিলো, যার জন্য আমি এটা ইউটিউবে ছাড়ছি, ঠিক আছে? তো তোমরা দেখো আগে ভিডিওটা, দেখে তারপরে জানাও। আর আমি একটাই কথা বলবো, মেয়েটার দোষ আছে আর ছিল, কারণ মেয়েটা এরকমই করে। আমার সাথেও এই জিনিসটা হয়েছে, আমি বলেছি বলে আমাকেও অনেক বাজে কথা বলেছিল। তা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর বেল আইকনটা মনে করে ক্লিক করে দিও।
তুমি যেটা করেছো সেটা কি ঠিক করেছো?
ভুল। তুমি আমার মার মতন, তুমি সামনে আসবে।
সামনে আসলে কি করবে তাকে? থাপ্পড় মারবে?
ক্ষমা চাবো, ক্ষমা চাবো
ক্ষমা চাবে? কিভাবে ক্ষমা চাবে?
পা ধরে যে আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো করবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আর কোনোদিনও মাকে মারবে?
না।
মাকে ভালোবাসবে তো?
হ্যাঁ।
গেটের ভিতরে যাবে তো?
হ্যাঁ।
সবার সামনে বলো আমাকে ক্ষমা করে দাও কাকিমা।
আমাকে ক্ষমা করে দাও কাকিমা।